আপনারা জানেন যে Quran এ বলছে যে যখন আল্লাহ সিদ্ধান্ত নিলেন যে তার খলিফা উনি বানাবেন, অর্থাৎ মানুষ বানাবেন, তখন ফেরেশতারা বলল যে আল্লাহ, আপনি এমন এক প্রাণী সৃষ্টি করবেন যারা রক্তপাত করবে পৃথিবীতে। আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। খুব ভালো। তো আল্লাহ জানতেন যে আমরা মানুষরা কি করব, কারণ উনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানেন। তো আল্লাহ চাইলে তো এমন একটা দুনিয়া, এমন একটা পৃথিবী না বানাইয়া অন্যরকম বানাইতে পারতেন না, যে পৃথিবীতে আল্লাহর মানুষ বানানোর প্রজেক্ট ফেল করবে না। অর্থাৎ এই যে 99% মানুষ জাহান্নামে যাবে, উনি তো চাইলে এমন একটা পৃথিবী তৈরি করতে পারতেন যেখানে 99% মানুষ জাহান্নামে যাবে না, 99% মানুষ জান্নাতে যাবে। এবং উনি চাইলে এমন একটা পৃথিবী বানাতে পারতেন যে পৃথিবীতে এই যে অগ্নিগিরি অগ্নুৎপাত হবে না, কলেরা হবে না, টাইফয়েড হবে না, কোভিড-19 হবে না, বিভিন্ন মহামারী হবে না, দুর্ভিক্ষ হবে না। উনি চাইলে এমন পৃথিবী বানাতে পারতেন যেখানে মানুষ এত সহজে বিভ্রান্ত হবে না। উনি এমন একটা পৃথিবী চাইলে বানাতে পারতেন যেখানে উনি বারবার বিভিন্ন নবী রসুল পাঠাইয়া তাদেরকে বিপদে ফেলতে হতো না, কারণ নবী রসুল তো বিপদে পড়েছে না। রক্তপাত হবে না, খুনাখুনি হবে না, এই গাজায় ধ্বংস হবে না, বোমাবাজি হবে না, পৃথিবীতে এত ধর্ম হবে না। উনি চাইলে এমন পৃথিবী বানাইতে পারতেন যেখানে সাপ ছোবল দেবে না, বাঘ নৃশংসভাবে হরিণকে হত্যা করবে না, চাবায় চাবায় খাবে না। উনি চাইলে পারতেন, পারতেন তো নাকি? তার ক্ষমতা ছিল তো, কারণ উনি তো ভবিষ্যৎ অতীত সব দেখতে পারেন। তারপরে উনি এই পৃথিবী বানিয়েছেন এমনভাবে আমাদেরকে উনি বারবিকিউ করবেন, আমরা আগুনে জ্বলব অনন্তকাল, একজন একজনকে চাপাতিতে কোপাবে, হিংসা করবে, বিদ্বেষ করবে, ঘৃণা করবে, তাই না? তাহলে কতটা সিক এই সৃষ্টিকর্তা হলে উনি এরকম বানাতে পারেন। তাই আমার ডেফিনেশন যে সৃষ্টিকারী শক্তি, তা প্রচলিত ধর্মীয় সৃষ্টিকর্তা নয়, কারণ প্রচলিত ধর্মীয় সৃষ্টিকর্তা ভয়ঙ্কর, ভয়ঙ্কর।